মাননীয় উপাধ্যক্ষ শ্রী রামপ্রসাদ পাল মহোদয়, আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র তথা বিধায়ক শ্রী দীপক মজুমদার মহোদয়, উপস্থিত পশ্চিম জেলার মাননীয় সভাধিপতি শ্রী বলাই গোস্বামী মহোদয়, উপস্থিত এই অত্র এলাকার জনপ্রিয় বিধায়িকা, পবিত্র বিধানসভার বিধায়িকা শ্রীমতী মীনারানী সরকার মহোদয় মহোদয়া, স্বাগত ভাষণ যিনি রেখেছেন doctor P K Chakraborty, secretary I C A department. আমাদের মাঝে উপস্থিত আছেন Vice Chairman, State Level Cultural Adviser Advisory কমিটির শ্রী সুব্রত চক্রবর্তী মহোদয় এবং ডাইরেক্টর আইসিএ ডিপার্টমেন্টের শ্রী বিম্বিসার ভট্টাচার্য মহোদয়। একটু আগে যার কথা শুনে আমরা অত্যন্ত সমৃদ্ধ হলাম এবং যাকে নিয়ে আমরা সবসময় গর্ব করি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ফিফথ জেনারেশনের এত বড় একজন রাইটার, লেখক আমাদের সামনে আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং ত্রিপুরাতে উনি আসার জন্য ওনাকে আমি হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা এবং স্বাগত জানাই। এখানে উপস্থিত আছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিভিন্ন বিদ্যালয় কলেজের ছাত্রছাত্রীরা এবং যারা লেখক লেখিকারা উপস্থিত আছেন, কবি, সাহিত্যপ্রেমী এবং প্রকাশক এবং বুক লাভার্স যারা আছেন এখানে, এলাকাবাসী এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যদিও দুই তারিখ, কিন্তু আমি বলবো যে আমাদের এই নতুন নববর্ষ নববর্ষের দু হাজার পঁচিশের সবাইকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। বইমেলার জন্য আমরা সবসময় বসে থাকি, কবে বইমেলা আসবে, বইমেলা আসবে। এবার বইমেলার যে দিনক্ষণ আমরা ঠিক করলাম, বিশেষ করে যারা ছাত্রছাত্রীদের কথা ভেবে আমরা এবার যাতে তাদের পরীক্ষার সমস্যা না হয়, পরীক্ষার সময় যাতে তারা আসতে অসুবিধা না, মানে অসুবিধা হয় সাধারণত, সেই অসুবিধার কারণে আমরা আজকের এই যে দিনটি আমরা বেছে নিয়েছি এবং এই তথ্য সংস্কৃতি দপ্তর অগ্রণী ভূমিকা নিয়েছেন, এর জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ দেব। আমরা জানি বইমেলায়, আমি গত বছরও যখন এখানে এসেছিলাম আমি বলেছিলাম আজকাল বই কিন্তু কম কিনে মানুষ, কারণ মোবাইলের মধ্যেই সব দেখা যায়, কিন্তু অল্প জ্ঞান, এই জ্ঞানে কিন্তু সমস্যাও আছে।
তখন বলেছিলাম যে বই আগে আমরা যখন কোনো বিবাহ বার্ষিকী অনুষ্ঠান বা বিবাহের দিন, সেখানেও কিন্তু আমরা বই দিতাম, বা কোনো অনুষ্ঠান হলে বই আমরা কিনে দিতাম। তো আমি আবেদন রেখেছিলাম যে সবাই যেন বই অন্ততপক্ষে কিনে, ফুলের পরিবর্তে বুকে নিয়ে যায় বা শাড়ি ইত্যাদি নিয়ে বই যদি দেয়, তাহলে যারা বই বিক্রেতা তাদেরও দুটো পয়সা উপার্জন হবে, যারা লেখক লেখিকা তারাও কিন্তু লেখার মধ্যে আরও বেশি অনুপ্রাণিত হবে। তো আজকে এখানে এই প্ল্যাটফর্মে আবার আমি এই কথাটা বলবো যে বই যেমন পড়তে আমাদের অভ্যেস করা উচিত বারবার, এবং বইয়ের মধ্যে যে তার যে স্মেল, যে গন্ধ, তার মধ্যে একটা অদ্ভুত একটা আনন্দ এবং আত্মতৃপ্তি আমাদের হয়। তো আমি আশা করি যে এই বইমেলাতে প্রচুর বই বিক্রি হবে এবং প্রতিটি পাতা, যে ধরনের বই এখানে বিক্রি হোক, সব বইয়ের মধ্যেই কিছু না কিছু আছে। তো সেই আবেদন আমার কাছে রইল। আমরা জানি যে বই আমাদের চেতনার যে সীমানা সেটা আমাদের বাড়ায়, এবং সময় কিন্তু ফুরিয়ে যায়, সময় ফুরিয়ে যায় কিন্তু বই কখনো ফুরায় না। বই সবসময় যারা লিখছেন এবং বর্তমান সময়ের যে need of the hour, এবং যিনি লিখছেন সেই need of the আওয়ারের উপর ভিত্তি করে উনি বইটা লিখছেন, এবং তাই এটাকে বলে সময়ের প্রতিধ্বনি। এবং তাতে করে আমরা এই বই মেলাতে আমরা সবাই বলি যে মনন ও মেধার একটা উৎসব। আমরা আমাদের বইয়ের মধ্যে আমাদের কৃষ্টি সংস্কৃতি পরম্পরা সেটাকে আমরা ভুলতে দেইনি, এবং জ্ঞান অর্জনের উৎসই হচ্ছে বই, এবং তার কোনো বিকল্প নেই। এবং এই বই মেলা আমরা ছোটবেলার থেকে আমরা দেখে এসেছি, যখন আজকে এটা তেতাল্লিশতম, তো ভাবুন বিয়াল্লিশ বছর আগেও আমরা দেখেছি বইমেলা প্রথম কোথায় শুরু হয়েছিল, রবীন্দ্র ভবনের সামনে শুরু হয়েছিল, ধীরে ধীরে চিলড্রেন্স পার্কেও হয়েছে। এবার যখন আমরা বইমেলার কোথায় আয়োজন হবে যাদেরকে নিয়ে আমরা বসেছিলাম, অনেকে অনেক দাবি করেছিল যে আগরতলা শহরের মধ্যে যদি সেটা করা যায়। তা আমরা অনেক চিন্তা ভাবনা করার পর বলা হলো যে না, এখানেই বইমেলাটা হবে, কারণ এখানে অনেক ইনফ্রাস্ট্রাকচার আছে এবং মানুষের আসা যাওয়ার জন্য এখানে গাড়িও দেওয়া হচ্ছে এবং বিনা পয়সায় যাতে আসতে পারে আগরতলা বিভিন্ন জায়গার থেকে, সেই ব্যবস্থা এখানে রাখা হয়েছে। এবং আমাদের মানে উচিত যে যারা নেক্সট জেনারেশন তাদেরকে বই পড়ার প্রতি আকৃষ্ট করার, আমাদের গার্জিয়ানদের উচিত তাদেরকে যাতে বই পড়ে সেই ব্যবস্থাটা যেন করা হয়। এবং আমি আশা করি যে এইবারের যে বইমেলা সেটা একটা মানে আকর্ষণের একটা কেন্দ্রবিন্দু হবে এবং মেধা ও মননের যে সমৃদ্ধ এই আজকের এই বইমেলা সেটা হয়ে উঠুক, সে আশা আমি করব।
আমরা হাপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে আজকে যত বছর ধরে আমি দেখছি যে বই বিক্রি হয়, প্রতি বছরেই কিন্তু বই বিক্রি করতে গিয়ে অনেক তার সংখ্যাও কিন্তু বাড়ছে। বাইরের থেকেও যারা বই বিক্রি করতে আসছে, প্রকাশকের সংখ্যাও কিন্তু বৃদ্ধি পাচ্ছে, বিক্রি যারা স্টল দিচ্ছে সেই স্টলের সংখ্যাও বাড়ছে। অর্থাৎ এটা কিন্তু মানে কলেবরে কিন্তু তার শ্রীবৃদ্ধিই হচ্ছে। এমনটা না যে গত বছর ভালো হয়েছে এই বছর খারাপ, এরকমটা না। তো এটার আগামী দিনও আমি আশা করি এইবারও যারা প্রকাশকরা এখানে এসছেন তাদের একটা যে একটা প্ল্যাটফর্ম এখানে দেওয়া হলো, আশা করি আগামী দিন আরও তার শ্রীবৃদ্ধি ঘটবে। আমরা এই বইমেলাকে নিয়ে সবসময় আমরা গর্ববোধ করি ত্রিপুরাবাসী হয়ে, এবং শুধু আমার মনে হয় একমাত্র আমি ভারতবর্ষে না, পৃথিবীর কোথাও আমার জানা নেই যে সরকারি পৃষ্ঠপোষকতায় এই ধরনের বইমেলা কিন্তু অনুষ্ঠিত হয়। ভারতবর্ষে হয় কিনা আমি জানি না, মানে শুনিনি, পৃথিবীতেও কোথাও হয় কিনা আমার জানা নেই। একমাত্র ত্রিপুরাতেই আমরা এই তথ্য সংস্কৃতি দপ্তর অর্থাৎ আমাদের এই ত্রিপুরা গভর্নমেন্টের পৃষ্ঠপোষকতায় এই ধরনের একটা অনুষ্ঠান এখানে হয়ে থাকে। এবং আমরা জানি যে যারা গ্রন্থপ্রেমী ও জনশক্তি তাদের হচ্ছে মেইন, এদের সমন্বয়ই কিন্তু আমাদের যে এখানে আসা। তবে এই বইমেলার আকর্ষণ আরও বাড়বে এবং আমি আশা করি সেটা আগামী দিনেও তার বজায় থাকবে। আমি এখানে আজকে একটু আগে আমি যারা এখানে নৃত্য পরিবেশনা করলো, গানের সাথে বিভিন্ন থিমেরও এখানে দেখলাম যে থিম সংও ককবরক ভাষায় এবং বাংলা ভাষায় করা হলো। যারাই সুর দিয়েছেন, যারা এই ধরনের চিন্তা ভাবনা করে এটা করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই। এখানে এইবারে বইমেলার একটা থিম সুন্দর আমি দেখলাম, সেই থিমটা হচ্ছে সর্বেশাং শান্তির ভবতু, অর্থাৎ সকলের উপর শান্তি বর্ষিত হোক, বাংলাতে যদি বলি। তো এটা একটু আগে আমাদের যে পূর্ববর্তী বক্তা উনি কিন্তু এই কথাটা বলারও চেষ্টা করেছেন যে আমরা যদি শান্তিতে থাকি, মনে যদি আমাদের শান্তি থাকে, এর উপরে আর কিছু হয় না। এবং আজকে আমি বলবো যে এই থিমের সাথে অনেকটা তার সাদৃশ্য আমি খুঁজে পাচ্ছি। আজকে এই বইমেলার অনেক ধরনের যে আলোচনা সভা হবে, গ্রন্থ প্রকাশ হবে, এবং এই যে কদিন যে প্রায় চোদ্দ দিনের মতো না তেরো দিনের মতো যে এই বইমেলা চলবে, সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, পুরস্কার বিতরণ এবং স্মরণিকা প্রকাশ থেকে আরম্ভ করে অনেক কিছু এখানে হবে। অলরেডি আজকে আমরা একটা স্মরণিকা এখানে প্রকাশ করেছি এবং এটা এবং বিভিন্ন যেসব স্মৃতি পুরস্কারও এখানে ব্যবস্থা রাখা হয়েছে, শ্রেষ্ঠ লিটল ম্যাগাজিন পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে, যারা পঁয়ত্রিশ বছরের নিচে তাদেরও যে পুরস্কার দেওয়ার যে চিন্তাভাবনা এখানে রয়েছে। আমি আশা করি যে এই বইমেলার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটবে এবং এই কদিনের যে এখানের আয়োজন এবং মানুষ এখানে আসুক, সমস্ত ত্রিপুরাবাসী, আমি এখানে মিডিয়া বন্ধুরা আছেন, তাদের মাধ্যমে আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আমি আহ্বান করব যেন এই বইমেলায় আসে, বইকে পড়ুন, বইকে জানুন এবং জ্ঞান বৃদ্ধি করুন, এবং এতে করে আমাদের ত্রিপুরারও কিন্তু অনেক লাভবান হবে। সবাইকে অসংখ্য নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
Belai belai no hambai yapharo tinini pandani narwai okra tei pandano chengsanai hasteni mangwnang.